বাংলাদেশে এই প্রথম রিয়েলমি ফোরটিন ফাইভ জি কিনলেই কিন্তু আপনি একটা অ্যাকশন ক্যামেরা, একটা হচ্ছে স্মার্ট ওয়াচ, আর একটা হচ্ছে অ্যাপেল এয়ারপড, একটা রিয়েলমি ইয়ারবাডস, তারপর হচ্ছে একটা লেনোভো নেকব্যান্ড, আর একটা হচ্ছে আপনার মিনি চার্জিং ফ্যান। ছয় ছয়টা বড় গিফট পেয়ে যাচ্ছেন রিয়েলমি ফোরটিন, একদম ভাই কোনো ধরনের কন্ডিশন ছাড়া একদম নিশ্চিত পেয়ে যাবেন রিয়েলমি ফোরটিন ফাইভ জি।
এগুলো সবগুলো নিশ্চিত, কোনো অপশন নাই। ওয়াও, দেখেন এই ফোনটা কিনলে একটা অ্যাকশন ক্যামেরা, একটা ইয়ারবাডস, একটা স্মার্ট ওয়াচ, একটা হচ্ছে নিকব্যান্ড, একটা মিনি ফ্যান, এই সবগুলো গিফটই কিন্তু নিশ্চিত থাকবে। তার মানে হ্যাঁ,
সাথে কিন্তু আরো cover, glass, headphone, O T G cable পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি, একদম কোনো ধরনের কন্ডিশন ছাড়া রিয়েলমি ফোরটিন ফাইভ জিটা কিনলে পেয়ে যাবেন।
ওকে, তার মানে বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কতটা বেশি ইন্টারেস্টিং হবে। আজকে আমি রয়েছি রিয়েলমির একটি অফিসিয়াল শোরুম উইনসাম মোবাইলে। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো চৌত্রিশ, ছয়শো পঁয়ত্রিশ। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন তানভীর ভাইকে। ভাই, এটা দিয়ে শুরু করি, কি ফোন এটা?
অবশ্যই এটা এটা কিন্তু আপনার Realme fourteen T five G, যারা গেমিং ফোন চাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর সহ মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Realme fourteen T five G কিনলে কিন্তু আপনি এত এত গিফটগুলো পেয়ে যাচ্ছেন, একদম যা বলছি কোনো কন্ডিশন ছাড়া পেয়ে যাবেন।
এই গিফটগুলো যা বলছেন সবগুলো নিশ্চিত। আচ্ছা, এই প্রাইস তো সারা বাংলাদেশেই আছে, সেম প্রাইস, সেম প্রাইসে সারা বাংলাদেশে পাবেন।
সারা বাংলাদেশেই কিন্তু গিফট সারা বাংলাদেশে নেই।
কিন্তু এই গিফটগুলো নিতে হলে অবশ্যই মিরপুর শপিং সেন্টারে ভাইদের শোরুমে অবশ্যই চলে আসতে হবে। আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
তো তারপরে হচ্ছে আর একটা ফাইভ জি ফোন দেখাই, Realme fourteen T five G. Realme fourteen T five জিতে থাকতেছে আপনার ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, ফাস্ট চার্জিং সুবিধা, I P sixty nine water proof. তো এটার কিন্তু আপনার প্রাইসটা হচ্ছে মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এটার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Realme fourteen T five G মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। বত্রিশ হাজার টাকায় কিনলেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটা রিয়েলমি আপনার একটা স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ, একটা অ্যাপেল এয়ারপড, একটা হচ্ছে রিয়েলমি ইয়ারবাডস, আর একটা হচ্ছে মিনি চার্জিং ফ্যান।
স্মার্ট ওয়াচ, হুম
এছাড়াও কিন্তু আপনার cover, glass, headphone, O T G cable পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত।
হুম হুম
তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের ফোনে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
রিয়েলমি ফোন কিনলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন রিয়েলমি টুয়েলভের।
হ্যাঁ হ্যাঁ,
রিয়েলমি টুয়েলভের প্রাইসটা হচ্ছে মাত্র, প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় রিয়েলমি টুয়েলভ আপনি মাত্র পঁচিশ হাজার টাকায় কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, সনির ক্যামেরা সেন্সর, এর পাশাপাশি হচ্ছে আপনার dual stereo speaker, super AMOLED display, in display fingerprint সহ এই ফোনটা পারচেস করলেই কিন্তু আপনি মাত্র পঁচিশ হাজার টাকায় কিনলেই আপনি পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, একটা হচ্ছে অ্যাপেল এয়ারপড, একটা হচ্ছে আপনার রিয়েলমি ইয়ারবাডস, নিশ্চিত কোনো ধরনের কন্ডিশন ছাড়া। সাথে কিন্তু থাকতেছে আপনার cover, glass, headphone, O T G cable পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি, একদম নিশ্চিত।
আচ্ছা, এই যে গিফটের কথাগুলো বলছেন ভাই, এই গিফট যদি কেউ হচ্ছে ফোনটা কুরিয়ারের মাধ্যমে নেয়, তারাও কি গিফটগুলো পেয়ে যাবে সাথে?
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের যে কোনো ফোন নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। ক্যাশ অন ডেলিভারির জন্য অবশ্যই আপনাকে আপনার হচ্ছে প্রথমত অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে। আর অবশ্যই কিন্তু আপনি আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের সাথে কথা বলে তারপর অর্ডার কনফার্ম করবেন।
তারপরে টাকা দিবেন। হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় আপনি টাকা দেন, আগে ভিডিও কলে দেখে তারপরে হচ্ছে টাকা দিবেন। আচ্ছা,
তো এরপর হচ্ছে আমাদের Realme সি সেভেন্টি ফাইভ, এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় তেইশ হাজার টাকা।
সি সেভেন্টি ফাইভ, হ্যাঁ।
রিয়েলমি সি সেভেন্টি ফাইভটা কিনলেই কিন্তু আপনি এক পেয়ে যাচ্ছেন হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবিটা কিনলে একটা স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে একটা অ্যাপেল এয়ারপড, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
সাথে কিন্তু আপনার একটা হচ্ছে রিয়েলমি ইয়ারবাডস নিশ্চিত পেয়ে যাবেন।
হুম হুম
এছাড়া আপনার cover, glass, headphone, O T G cable পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত। এবং এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকায় তেইশ হাজার টাকায় রিয়েলমি সি সেভেন্টি ফাইভ এটা কিনলেও কিন্তু আপনি এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারতেছেন।
আচ্ছা,
একটা রিয়েলমি ইয়ারবাডস নিশ্চিত ফ্রি পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আপনি একটা হচ্ছে মিনি চার্জিং ফ্যান নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ নিশ্চিত থাকবে।
এছাড়াও আরও আপনার cover, glass, headphone, O T G cable পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটার দাম হচ্ছে বিশ হাজার টাকা, ওয়াটারপ্রুফ।
বিশ হাজার টাকা আর একটা তেইশ হাজার টাকা, ওয়াটার proof, hundred percent waterproof.
আচ্ছা, তো এই যে বিশ হাজার টাকা ওয়াটারপ্রুফ ফোন দিচ্ছেন, এর চেয়ে কম প্রাইসে কি ওয়াটারপ্রুফ ফোন আছে ভাই?
আর একটা ফোন আছে এর থেকে কম বাজেটে ওয়াটার প্রুফ, কারণ সেভেন্টি ফাইভেরই mini version seventy five X, এটা হচ্ছে মাত্র আঠারো হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
হুম হুম
এটা পানি, এই যে পানিতে ভিজায় দেখায়, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, যতক্ষণ মন চায় ভিজাইতে পারবেন ভাই, একদমই লাইভ ডেমো, কোনো ডেড ডেমো নিয়ে ওই মনে করেন যে আপনার গুগুচুগু বোঝানোর কোনো সময় নাই।
ডেড ডেমো নাকি লাইভ ডেমো ভাই? ওকে, আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকায়।
এখন হচ্ছে আপনার মাত্র আঠারো হাজার টাকায়।
যারা আঠারো হাজার টাকা ওয়াটারপ্রুফ ফোন চান তারা এই ফোনটা নিতে পারেন। দেখতে কিন্তু ওই যে ওইটা সেভেন্টি ফাইভ এবং সেভেন্টি ফাইভ এক্স একই রকমই দেখতে।
অবশ্যই একই রকম ভাই, এটা সেভেন্টি ফাইভেরই মিনি ভার্সন আর কি।
আচ্ছা
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আঠারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
আর এই ফোনটা আমাদের কাছ থেকে কিনলেও কিন্তু আপনি আপনি স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে অ্যাপেল এয়ারপড যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু আপনি একটা লেনোভো নেকব্যান্ড অথবা হচ্ছে রিয়েলমি ইয়ারবাডস যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে আরও কাভার, গ্লাস, হেডফোন পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি একদম শিওর শট পেয়ে যাবেন।
ওকে,
তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের সব থেকে মানে hot selling product Realme C seventy one, যেটা এই বাজেটের মধ্যে সেরা ব্যাটারি ব্যাকআপ, ছয় হাজার তিনশো মিলি এম্পিয়ারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং এবং এটাতে একশো বিশ হার্জের eye comfort display, pulse light, এখানে নোটিফিকেশন লাইটে আপনার সাতটা কালারের লাইট পেয়ে যাবেন, ইনকামিং কল, তারপর হচ্ছে অ্যালার্ম, যে কোনো নোটিফিকেশন এখানে আপনার লাইট জ্বলবে সাতটা কালারে। তো এটার হচ্ছে আপনার এআই এর অনেকগুলো ফিচার আছে, এআই ইরেজার, তারপর হচ্ছে আপনার এআর গেস্টার, হাতের ইশারায় চালাইতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার ছবি ব্যাকগ্রাউন্ড থেকে আপনি যে কাউকে মুছে দিতে পারবেন। এছাড়াও ডুয়েল বি ভিডিও, সামনে পেছনে ভিডিও করতে পারবেন। এবং এটা ছয় জিবি দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর একটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়। পনেরো হাজার এবং চোদ্দো হাজার টাকার মধ্যে ছয় হাজার তিনশো এমএএইচের ব্যাটারি সহ এবং হচ্ছে এত এত কনফিগারেশন সহ এই ফোনটা পারচেস করলেই কিন্তু আপনি পেয়ে যাবেন রিয়েলমি ইয়ারবাডস নিশ্চিত, তারপর হচ্ছে লেনোভো নেকব্যান্ড অথবা হচ্ছে আপনার মিনি চার্জিং ফ্যান, এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নেওয়ার সুযোগ একদম নিশ্চিত। এছাড়াও কিন্তু আপনার থাকতেছে glass protector, back cover, headphone, O T G cable, games খেলার ফিঙ্গার স্লিভ, পাঁচ থেকে সাতটা অ্যাক্সেসরিজ নিশ্চিত, একদম নিশ্চিত।
নিশ্চিত থাকবে। ওকে,
তারপরে দেখাবো হচ্ছে আমাদের নোট সিক্সটি চার জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকা, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল তেরো হাজার টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায় চার একশো আঠাশ।
নোট সিক্সটি।
এবং এটা হচ্ছে দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, দুই বছরের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে। বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, এয়ার গেস্টার, হাতের ইশারায় চালাইতে পারবেন। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র আপনার এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। মাত্র বারো হাজার টাকায় এই ফোনটা কিনলেই আপনি ইয়ারবাডস, তারপর হচ্ছে লেনোভো নেক ব্যান্ড, তারপর হচ্ছে চার্জিং ফ্যান, এখান থেকে যে কোনটা পছন্দ করে নিতে পারবেন। সাথে cover, glass, headphone, O T G cable পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত পেয়ে যাবেন। তো একদমই সর্ব লাস্ট ফোন, যেটা হচ্ছে আমাদের বাজেট রেঞ্জের মধ্যে সেরা ফোন, এটাতে হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায়, এগারো হাজার টাকায় রিয়েলমি নোট সিক্সটি এক্স, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি সহ, side fingerprint, type C fast charging সহ হাতের ইশারায় চালাইতে পারবেন চল্লিশ সেন্টিমিটার দূর থেকে, এবং আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স, হাত থেকে পড়ে গেলে কোনো ধরনের ড্যামেজ হবে না। প্রাইসটা হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র এগারো হাজার টাকায় এই ফোনটা কিনলেও কিন্তু আপনি Realme earbuds, Lenovo neck band, তারপর হচ্ছে চার্জিং ফ্যান, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু পেয়ে যাবেন cover, glass, O T G cable, finger sleeve, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি একদমই নিশ্চিত। এর এত এত কনফিগারেশন, এত এত গিফট সহ যদি যারাই ফোনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দেই, ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার লেভেল সিক্সের ষষ্ঠ তলায় ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শপে আসলে কিন্তু এত এত গিফট সহ আমাদের ফোনগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।